যারা খুব হেলদি, খুব মোটা, তারা 3 মাসে রোগা হতে পারবে, বুঝতে পেরেছো? এটা খেয়ে বলে যাবে কিনা। এটা খেলে তো একটা আছে তোমার চকলেট ফ্লেভার, একটা আছে মিল্ক ফ্লেভার, খুব দারুণ খেতে। তোমরা যদি কেউ নিতে চাও ইনবক্সে আমাকে কমেন্ট করো, 100% তোমাদের এটা কাজ হবে। অরিফ্লেমের প্রোডাক্ট প্রত্যেকটা রিভিউ আছে, তোমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ আমি তোমাদের দেবো। তোমরা যদি নিতে চাও আমাকে অবশ্যই করে জানিও ইনবক্সে, আমি অবশ্যই করে তোমাদের জানাবো। ওকে, তো বন্ধুরা, তোমাদের সমস্ত সমস্যার সলিউশন এই অরিফ্লেম, অবশ্যই করে আমাকে জানাবে। ওকে, তো বাই বন্ধুরা, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে আমাকে খুব সাপোর্ট করো। তোমরা পাশে না থাকলে আমি কখনোই আমার চ্যানেলটা বড় হবে না। বাই বন্ধুরা।